টুকরো টুকরো কাপড়ের সাহায্যে কত রকম design তৈরি করা যায় কম বেশি তোমাদের সাথে সেগুলোই আমি শেয়ার করে থাকি। আজকেও একটা নতুন design তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি একটা দেখো অফ হোয়াইট কালারের একটা টুকরো কাপড় নিয়ে নিয়েছি, আর সেটাকে সমান চারটে টুকরো করে নিচ্ছি সমানভাবে। তো এটা আমার যা মাপ ছিল সাড়ে আট বাই সাড়ে আট ইঞ্চেস। তো মোটামুটি এখানে মিনিমাম আট দশ বারো এরকম সমানভাবে যেন চারটে টুকরো হয় সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। মানে চারটে টুকরো একদম সমানভাবে আমার চাই। তো প্রথমে দুটো টুকরোর ওপরে আমি একটা বাটি বসিয়ে একটা সার্কেল শেপ করে নিচ্ছি, ঠিক আছে? এভাবে ড্র করে নিলাম। এবার যে লাইনটা আমরা পেলাম তো ঠিক ওই লাইনটার ওপর দিয়ে এরকম স্টিচ করব। দেখতেই পাচ্ছ পুরো ওই লাইনের ওপর দিয়ে কিন্তু আমি স্টিচ করছি। এ দেখো হয়ে গেল। এবারে মিডিলের যে পার্টটা রয়েছে কাপড়ের সেটাকে আমি কেটে ফেলে দেবো। হ্যাঁ, আর সেলাইটা যে করেছি সেটা থেকে জাস্ট কাপড়টা একটু যাতে বেরিয়ে থাকে সেইভাবে কিন্তু কাট করতে হবে। দেখো একদম একদম এইভাবে করতে হবে। আর একটুখানি চারদিকটা কাট করে নিলাম, কারণ এভাবে ফোল্ড করতে হবে কাপড় কাপড়টাকে, যার জন্যই আমি দুটো টুকরো কাপড় নিয়েছি, ঠিক আছে? দেখো ঠিক এইভাবে কাপড়টাকে যদি আমরা ফোল্ড করে দিই তাহলে সেলাইটা কিন্তু একদম ভেতরে চলে গেল, বাইরে কিন্তু কোনো সেলাই বোঝাই যাবে না। আর এই যে সার্কেল শেপটা দেখো কত সুন্দর চলে এলো। এবার এটাকে মানে একটুখানি প্রেস করে দেবো, তাহলে কি বলো তো শেপটা আরও ভালো হবে। প্রেসটা কিন্তু অবশ্যই করতে হবে। হুম, এটা হয়ে গেল। দেখো কত সুন্দর একটা সার্কেল শেপ পেয়ে গেলাম, অথচ বাইরে কোনো সেলাই বোঝাই যাচ্ছে না। আর এক্সট্রা যে দুটো পার্ট ছিল সেটাকে আমি ভালো করে প্রেস করে নিলাম। এবারে কিছু প্রিন্টেড কাপড় আমি বার করলাম, তো যেটা বেশি ভালো লাগছে সেটাই দেব। তো দেখলাম এখানে যে ফ্লাওয়ার প্রিন্টগুলো রয়েছে ওখান থেকে যদি আমি একটা ফ্লাওয়ার মানে কাট করে মিডিলে বসিয়ে দিই তাহলে দেখতে বেশি ভালো লাগবে। যে কোনো কাপড়ই মিডিলে দিয়ে দেওয়া যাবে, কোনো অসুবিধে নেই। তো সেটা একটু খেয়াল রাখতে হবে। এ দেখো ফ্লাওয়ার শেপ মানে ফ্লাওয়ারটা আমি কেটে রেখে দিলাম। এবারে এই যে নিচে ওই যে এক্সট্রা দুটো পার্ট কেটেছিলাম তার ওপরে এই যে সার্কেল শেপের যে কাট করেছিলাম কাপড়টা সেটাকে অ্যাটাচ করব, ঠিক আছে? দুটো কাপড়কে মানে চার টুকরো কাপড়কে ঠিক এইভাবে চারপাশে সেলাই করে নিচ্ছি।
তাহলে চার পাঁচটা কিন্তু খুব সুন্দর সেলাই হয়ে গেল। এবার মিডিলে তো ফাঁকা জায়গাটা রয়ে গেল, এই মিডিলেই এই একটা যে কোনো কাপড় প্রিন্টের হোক, সেটা তোমরা মিক্স অ্যান্ড ম্যাচ করে পরলে বেশি ভালো লাগবে। তো আমি দেখলাম এই ফ্লাওয়ারটা মিডিলে বসিয়ে দিলে বেশি ভালো লাগছে, মনে হচ্ছে যে একটা ফ্লাওয়ার ফুটে উঠেছে, তাই না? ডিজাইনটা এত ভালো লাগছে। এবারে এই যে সার্কেল শেপটা কেটেছিলাম, ঠিক তার ওপর দিয়ে দেখো সেলাইটা আমাকে করতে হবে। হুম, একটা চাপ সেলাই দিয়ে নেব, তাহলে কি বলতো একদম পাকাপোক্ত হয়ে গেল ব্যাপারটা, খুলে যাওয়ার কোনো ব্যাপার নেই। হ্যাঁ, একদম সিকিওর হয়ে গেল। তো এবারে চার পাঁচটা তো আমি জাস্ট একটা সেলাই করে রেখেছিলাম, কিন্তু দেখতে অত ভালো লাগবে না, মিডিলটা তো হয়ে গেল কমপ্লিট। এবার চারপাশে এই কাপড়টা দিয়ে, মানে প্রিন্টেড কাপড়টা দিয়ে আমি একটা বর্ডার দিয়ে দেবো। বর্ডারটা দিলে বেশি ভালো লাগবে। তো দেখো এটা একটা জাস্ট design তোমাদের সাথে শেয়ার করছি, এরকম design করে কিন্তু বিভিন্ন রকম জিনিস তোমরা কিন্তু তৈরি করে নিতে পারো। তা আমি কিন্তু জাস্ট শেয়ার ডিজাইনটা শেয়ার করলাম, ঠিক আছে? তো এরকম দেখো টেবিল ক্লথ, টেবিল রানার, তারপরে দেখবে টিভির সামনে একটা কভার যদি তৈরি করো, মিডিল এরম থাকলো ডিজাইনটা, ওটাও ভালো লাগবে, তাই না? এরকম আর কি প্লেসম্যাট যেরমভাবে তোমরা তৈরি করতে পারো, কিন্তু যেই আর কি যে টুকরো টুকরো কাপড় দিয়ে এরকম ডিজাইনগুলো তৈরি করা যায়, দেখতেও কত ভালো হয়। তো দেখো পেছনের পার্টটাও জাস্ট দেখো যে পাইপিং দেওয়াতে কত ভালো লাগছে, বা বর্ডারটা দেওয়াতে খুব সুন্দর একটা design তৈরি হয়ে গেল। আর মিডিলের ফ্লাওয়ারটা দিলাম কারণ আমার কাছে কাপড়টা ছিল বলে ওটাই ইউজ করলাম। তোমরা কিন্তু যে কোনো প্রিন্টের কাপড় এখানে দিয়ে দিতে পারবে, কোনো অসুবিধে নেই। তো কত সুন্দর একটা জিনিস তৈরি হয়ে গেল, মানে বিভিন্নভাবেই আমরা ইউজ করতে পারবো, তাই না? তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে এরকমই নতুন কোনো ভ্লগে।